সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলকে কৃষি নিউজ 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটুকুই প্রত্যাশা। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে মা সহ সাগি দাম সহকারে। এক ভাইকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি যেন আপনার?
আমার নাম শামীম।
শামীম ভাই। শামীম ভাই, আপনি দেখতে পাচ্ছি যে মা সহ বাচ্চা নিয়ে এসেছেন।
হ্যাঁ ভাই,
আপনি কি গৃহস্থ না ব্যবসা করেন আপনি?
ভাই খামার আছে ভাই।
খামার আছে আপনার? আচ্ছা, তো ভাইয়া এই মা কি জাতের? এই মাটা
এই মালটা ভাই এটি শিরোহী জাত ভাই।
শিরো জাতের। কত দাঁত এটা?
ভাই এটা হাটে তুলছি এখন পর্যন্ত 14,000 13,000 পর্যন্ত বলছে ভাই।
দাম চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 16,000 ভাই।
16,000। শুধু মা, বাচ্চা বাদে।
এটা গাব আছে, এটা 6 দাঁত ভাই।
দাঁত কত? কয় দাঁত এটা? 6 দাঁত। এটা কি প্রেগনেন্ট আছে আবার?
হ্যাঁ প্রেগনেন্ট আছে।
কত মাসের?
এটা মোটামুটি 2 মাস।
2 মাস প্লাস হবে। দামটা কত বললেন?
দাম এটা হাটে বলেছে 13,500 টাকা বলেছে।
13.5 বলেছেন আপনি?
হ্যাঁ
এক পার্টির সঙ্গে কথা হচ্ছে, দেখা যাক।
12,500 এটা হবে না,
দাম দর বলছে 12,500।
হবে না বাবা, 13.5 বলেছে, 12.5 হলে হবে না।
দেখলেন ভিউয়ার্স যে একজন কাস্টমার ছিল, দাম দর করলো। এই বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি? এক জোড়া?
বাচ্চা জোড়া জোড়া চাচ্ছে 18,000 ভাই।
জোড়া 18।
হ্যাঁ চাচ্ছে।
মা সহ যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে দাম কত নেবেন?
মা সহ নিলে পরে আপনার নেবো 28,000 টাকা নেবো ভাই।
28। মা এবং দুই বাচ্চা সহকারে।
এটা এই বাচ্চা দুটা,
ভিউয়ার্স দেখুন আরেকটা পার্টি আসছে,
এই বোরকার এই বাচ্চা দুটা
ওনার সঙ্গে দাম দর হচ্ছে।
দুটাই খাসি। কত দাম নেবেন?
গোটা সেট
হ্যাঁ, আগে পরে দামটা শুনি।
দাম যাচ্ছে 36,000।
হ্যাঁ, 36,000।
36,000।
36,000 তার
ভিউয়ার্স দেখুন একজন কাস্টমার আসছে দুজন, ওনার সঙ্গে দাম দর হচ্ছে।
মানে এটা আবার প্রেগনেন্ট আছে ভাই, 2 মাস।
কয় মাসে?
2 মাস। আচ্ছা এটা বাদ দিলাম, এখন এটা দেখে নেন কত দিবেন ভাই?
আচ্ছা দেখি। আরে বাবা, এই যে সেট, এটা তাই দাম পেলাম, নিবে কে?
6,000
এটা সারা
দাম কত বলছে আপনাকে?
ভাই।
দাম কত বললো?
দাম বলছে ভাই 25, 26 এরকম দাম হচ্ছে।
মা সহ?
হ্যাঁ তিনটা একবার সেট 26।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা প্লিজ বলেন। জি,
01871844110।
আপনার তো খামার আছে না?
হ্যাঁ ভাই আমার সব ধরনের বাচ্চা আছে ভাই।
খামার থেকে সব ধরনের বাচ্চা পাওয়া যায়? আজকে দেখলাম যে মা সাগি, পরবর্তীতে মা সাগি পাওয়া যাবে আপনি?
হ্যাঁ মাছ হ্যাঁ আছে ভাই, মাছ আগে আছে।
ভিউয়ার্স দেখলেন ওনাকে, মা সাগি সম্পর্কে জানলেন, বাচ্চার দাম সম্পর্কে। কি জাতের বাচ্চা ভাই এগুলো?
এটা
শিরোহী। ভাই, আমার চ্যানেলের নাম হচ্ছে কৃষি নিউজ 24।
আসসালামু আলাইকুম।
জি
আপনার ভিডিও দেখি আমি, কবুতরের ভিডিও দেখতে পাই।
দেখেন। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আপনার বাসার কোথায়?
আমার বাসা পুটিয়াতে ভাই।
উনি আমার ভিউয়ার্স, যাক ভালো লাগলো আপনাকে। আপনি কি নিতে আসছেন আজকে?
আমি ছাগল নিতে আসছি, ছাগল এবং কবুতর।
ছাগল নেবেন?
হ্যাঁ,
ও কেমন জাতের নেবেন, কোন জাতের?
দেশি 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 ক্রস হাইব্রিডও নিব, যেটা মানে যেটা হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে যে আপনি আমার ভিডিওগুলো দেখেন, আসলে ধন্যবাদ জানাই আপনাকে।
আপনাকে ধন্যবাদ, আপনি কষ্ট করে এত ভিডিও করছেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটা তো আপনাদের জন্য করি যেন দেখতে পারে।
আপনাদের কারণে আমাদের অনেক কিছু সহজ হয় আর কি,
জি ভাইয়া, জি ভাইয়া,
সে কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, ধন্যবাদ আপনাকে। মণ্ডলী, আমরা একটা ভাইয়ের কাছে চলে আসছি, ওনার সঙ্গে একটু আলোচনা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো আছি ভাই।
ভাইয়ার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনির ভাই। মনির ভাই, আপনি কি কি গৃহস্থ না আপনি ব্যবসা করেন?
না ভাই, আমার খামার থেকে, বাড়ির পোষা খামার থেকে নিয়ে আসি।
খামার থেকে, আপনার পাশে খামার আছে। এটা কি জাতের সাকি ভাই? এটা
এটা হরিয়ানা বলে ভাই, হরিয়ানা।
হরিয়ানা। কত জাত এটা?
এটা 90% হবে।
90%।
হয়েছে।
দাঁত কয়টা?
এটা গাব আছে 3 মাস 11 দিন চলতেছে ভাই।
3 মাসে গাব আছে এটার। বলছিলাম এর কয় জাতের দাঁত?
এটা দুই দাঁত ছিল, 4 দাঁত হয়েছে ভাই।
4 দাঁত হয়েছে।
জি,
আর বাসা যেহেতু আপনি সেখানে সব জানেন। দাম দর কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 36,000 ভাই।
36,000। এটা কি 90% হরিয়ানা না?
জি, 90%।
আচ্ছা, বেশ গায়ে কালারটা অনেক সুন্দর, দেখুন ভিউয়ার্স।
কি জাতের মুরগি?
এটা হরিয়ানা। প্রেগনেন্ট কত মাসে বললেন?
3 মাস 11 দিন চলতেছে ভাই।
3 মাস 11 দিন। আচ্ছা আচ্ছা, বিট করেছিলেন কি দিয়ে?
এটা হরিয়ানা দিয়ে ধরে না
হরিয়ানা দিয়ে, হরিয়ানা। আপনি যে দামটা বললেন সেটা কি ফিক্সড না কম সম রাখবেন?
না, কম আছে, এর মধ্যে কম আছে, মানে 24-25 হাজার টাকা দাম হচ্ছে ভাই, 25,000 টাকা দাম হয়েছে আর।
মানে দাম দর করলে কম রাখবেন? 25 পর্যন্ত বলছে আপনাকে? আচ্ছা আচ্ছা, আপনি নাম্বারটা প্লিজ বলেন।
01777125073।
এটা কি আপনার পার্সোনাল নাম্বার?
জি, আমার
সবসময় খোলা পাওয়া যায়? আপনি কি বাসায় পালেন পাশাপাশি বিক্রিও করেন না? আচ্ছা ভিউয়ার্স, ওনার কাছ থেকে যদি আপনি নিতে চান, প্রেগনেন্ট ছাগল পাওয়া যায় কি আপনার ওখানে সবসময়? এটা বাচ্চা কি বিক্রি করে দিয়েছেন আপনি
এর বাচ্চা দুই বাচ্চা 52,000 টাকা বিক্রি করছে।
আজকেই?
না, আজকে না, বাসায় থেকে বিক্রি করছে।
আচ্ছা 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 ভিউয়ার্স, ওনার সঙ্গে কথা বললাম, ওনার নাম্বারটা দেওয়া আছে, তো প্লিজ আপনারা যদি কেউ নিতে চান ওনার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ভাই উনি হাটে ইজারাদার, ওনার সঙ্গে আলোচনা করে দেখবো যে আসলে হার্সেলটা কত নেয় এবং পার্সেন্ট কত। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি? ভাইয়ের নামটা প্লিজ?
আমার নাম কলি।
কলি ভাই। আচ্ছা ভাই, আমরা জানতে চাচ্ছিলাম যে যারা ক্রেতা এবং বিক্রেতা এটার মধ্যে যে লেনদেনটা হয় সেটাকে কি বলে? হার্সেল বলে। তা আপনাদের এখানে হার্সেলটা কত ক্রেতার জন্য বিক্রেতার জন্য?
আমাদের এখানে হাসিলের দাম হচ্ছে 300 টাকা।
300।
ক্রেতা, যে ক্রেতা তার 250 টাকা, যে বিক্রেতা তার 50 টাকা।
জি, ক্রেতা 250, বিক্রেতা 50 টাকা।
50।
আচ্ছা, এটা নির্ধারিত হাটের আপনাদের? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন ভাইয়ের মাধ্যমে, কলি ভাইয়ের মাধ্যমে যে আসলে হার্সেলটা কত নেয় এবং ক্রেতার জন্য বিক্রেতার জন্য কত, সেটা জানার চেষ্টা করলাম। একটু মেমোটা আপনি দেখবো প্লিজ, ওনার মেমোটা দেখুন।